Hello friends, welcome to Movie Hunter. So friends, আজ আমি একটি আপকামিং Bengali movie নিয়ে আলোচনা করব। মুভিটি হচ্ছে সন্তান। রাজ চক্রবর্তী পরিচালিত আসন্ন বাংলা সিনেমা সন্তান একটি পারিবারিক ও সামাজিক গল্প নিয়ে নির্মিত। এই ছবির মূল চরিত্র অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী এবং ঋত্বিক চক্রবর্তী। ছবির কাহিনী একটি বাবা ছেলের সম্পর্কের টানাপোড়েনকে ঘিরে আবর্তিত। গল্পের শুরুতে দেখা যায় মিঠুন চক্রবর্তী তার ছেলের বিরুদ্ধে কোর্টে মামলা করতে এসেছেন, যেখানে তার পক্ষের আইনজীবী হিসেবে রয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ঋত্বিক চক্রবর্তী মিঠুনের ছেলের ভূমিকায় অভিনয় করেছেন। মিঠুনের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন অনুসূয়া মজুমদার। ট্রেলারে বিভিন্ন দৃশ্যে দেখা যায় পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি এবং জটিল পরিস্থিতি তৈরি হয়, যখন ঋত্বিক তার বাবাকে মামলা তুলে নিতে চাপ দেন, কিন্তু তার মা অনুসূয়া এই অন্যায়ের বিরুদ্ধে একটি দৃশ্যে বলেন, আমার স্বামী বিক্রি হওয়ার জন্য নয়। এই ছবিতে আরও অভিনয় করেছেন খরাজ মুখোপাধ্যায়, সোহিনী সেনগুপ্ত এবং অনাহা দত্ত। পারিবারিক মূল্যবোধ, নৈতিকতা এবং সম্পর্কের গভীরতা এই ছবির মূল প্রতিপাদ্য। শুটিং শুরু হয়েছিল মার্চ মাসে এবং ছবিটি মুক্তি পাচ্ছে এই ডিসেম্বরে। সন্তানের মাধ্যমে এক অসাধারণ পারফরমেন্স প্রদর্শনের প্রত্যাশা করেছেন মিঠুন ঋত্বিক চক্রবর্তী। এটি দর্শকের মন ছুঁয়ে যাবে বলে মনে করা হচ্ছে। ছবিটির গল্পে পারিবারিক সম্পর্কের টানাপোড়েনে ছাড়াও একটি বৃহত্তর সামাজিক বার্তা রয়েছে, যেখানে ন্যায় বিচারের প্রশ্নে পরিবারের ভেতরকার আবেগকে ত্যাগ করতে হয়। ট্রেলারে এক দৃশ্যে দেখা যায় ঋত্বিক তার বাবাকে মামলা প্রত্যাহার করতে চাপ দেয়, কিন্তু অনুসূয়া মজুমদার স্পষ্ট করে দেন যে তার স্বামীকে অন্যায়ের কাছে বিক্রি করা যাবে না। এই গল্পে মিঠুনকে চরিত্র শুধু একটি পরিবারের প্রধান হিসেবে নয়, একজন সমাজ সচেতন ব্যক্তিও, যে তার জীবনের অভিজ্ঞতা এবং মূল্যবোধ দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে। সন্তান মূলত সম্পর্কের গভীরতা এবং ন্যায় বিচারের সংকল্পকে প্রাধান্য দেয়। এই ছবিটি মূলত পিতামাতা যে বৃদ্ধ হয়ে গেলে যে ছেলেদের বোঝা হয়ে যায়, এটিই বোঝানোর চেষ্টা করেছে।